প্রত্যেক মানুষ খারাপ বা বিষাক্ত হয় না, তবে কেউ কেউ শয়তানের হয়ে কাজ করে, তারা সেটা জানুক আর না জানুক। তারা আপনার ইমানকে নিঃশেষ করে দিতে পারে স্পর্শ না করেই, এমনকি আপনাকে এমনভাবে বুঝাতে পারে যেন সব দোষ আপনারই। এদের আপনি আগেও দেখেছেন, শুধু চিনতে পারেননি। যেমন সেই বন্ধু যে আপনার আত্মবিশ্বাসকে প্রশ্নের মুখে ফেলে দেয়, সেই কাজিন যে হেসে কথা বলে কিন্তু আপনার মনে সন্দেহ ঢুকিয়ে দেয়, কিংবা সেই সহকর্মী যে আপনার খারাপ অভ্যাসে উৎসাহ দেয় এবং আপনি ব্যর্থ হলে হাসে। এরা অপরিচিত কেউ নয়, তারা ইতিমধ্যেই আপনার জীবনের ভেতরেই আছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এরা চিৎকার করে না, হুমকিও দেয় না, বরং শান্ত থাকে, মিষ্টি ব্যবহার করে। কখনো কখনো তারা আপনাকে নিরাপদ বোধ করায়, যাতে আপনার হৃদয়ের কাছাকাছি যেতে পারে। তারপর চুপি চুপি সেটাকে বদলাতে শুরু করে। কোরআন আমাদের সতর্ক করেছে, আর এভাবেই আমরা প্রত্যেক নবীর জন্য শত্রু বানিয়েছি, মানুষ ও জিন শয়তানদের মধ্যে থেকে। এটা শুধু সেই জিনদের সম্পর্কে নয় যাদের আমরা দেখতে পাই না। এ শত্রুরা আপনার নাম্বারও সেভ করে রেখেছে। তারা আপনার দৈনন্দিন জীবন সম্পর্কে জানে, আপনার অভ্যাস জানে, এমনকি ঠিক কোন কথায় আপনার নামাজ, ধৈর্য আর আত্মসম্মান নিয়ে সন্দেহ জাগাতে হয় সেটাও জানে। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক কি জানেন? এরা দেখতে একেবারে আমাদের সবার মতোই। যার মানে হল, আপনি যদি লক্ষণগুলো না জানেন তাহলে কখন দূরে সরে যেতে হবে সেটাও আপনি জানবেন না, যতক্ষণ না অনেক দেরি হয়ে যায়। লক্ষণ এক, তারা আপনার দয়াকে নিজের সুযোগ হিসেবে ব্যবহার করে। আপনি একবার তাদের মাফ করেন কারণ আপনি দয়ালু হতে চান। আপনি দ্বিতীয়বার মাফ করেন কারণ ইসলাম ধৈর্য শিখায়। কিন্তু তৃতীয়বারে আপনি খেয়াল করেন তাদের দুঃখ প্রকাশটা ছোট হয়ে গেছে, অজুহাতটা আরও মসৃণ আর আচরণটা আরও খারাপ। তারা আসলে অনুতপ্ত নয়, তারা শুধু নিশ্চিত হয়ে গেছে আপনি কখনো ছাড়বেন না। এটা ঘটে আমাদের দৈনন্দিন জীবনে। যেমন রাতের বেলা হোয়াটসঅ্যাপে ঝগড়া হল, আপনি কাঁপা হাতে লম্বা মেসেজ লিখলেন, আবার ডিলিট করে শুধু লিখলেন ঠিক আছে। তারা সেই ঠিক আছে পড়েই ধরে নিল আগামীকাল আবার একই কাজ করা যাবে। অথবা কেউ টাকা ধার নিল এক সপ্তাহের জন্য, কিন্তু সপ্তাহ গড়িয়ে মাস হয়ে গেল, অথচ তারা এখনও ইনস্টাগ্রামে ক্যাফের ছবি পোস্ট করছে। যখন আপনি অবশেষে টাকা ফেরতের কথা তুললেন, তারা হেসে বলল, আরে প্লিজ, তুমি তো আমাকে চেনো। হ্যাঁ, আপনি তাদের জানেন, আর সেটাই সমস্যার মূল। এখানেই ফাঁদ। আপনি ভাবতে শুরু করেন হয়তো আপনার নরম স্বভাবটাই আসল সমস্যা। কিন্তু মনে রাখুন, দয়া মানে নির্যাতন সহ্য করা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন একই গর্ত থেকে দুবার দংশিত হয় না। ইসলাম আমাদের ক্ষমা করতে বলে অবশ্যই, কিন্তু নিজের সুরক্ষা করতেও বলে। সীমারেখাহীন দয়া আসলে দয়া নয়, এটা হয়ে যায় প্রতারণার সুযোগ। তাই খেয়াল করুন, যখন আপনি আলতো করে একটা সীমা টানেন, তারা কি সেটাকে সম্মান করে, নাকি কিছুটা দুঃখ দেখিয়ে আবার একই চক্র শুরু করে দেয়? যদি তারা আপনাকে বারবার এই চক্রে ফাঁসিয়ে রাখে, তাহলে তারা আপনার দয়ার মূল্য দিচ্ছে না, বরং ব্যবহার করছে। আর যখন এটাও আর কাজ করবে না, তখন তারা নতুন কৌশলে নামবে, আপনার বাস্তবতাকেই বদলে দেওয়ার, যাতে আপনি নিজেকেই সন্দেহ করতে শুরু করেন। লক্ষণ দুই, তারা আপনাকে আপনার নিজের স্মৃতি নিয়ে সন্দেহ করতে বাধ্য করে। আপনার ঠিক মনে আছে ঘটনাটি কিভাবে ঘটেছিল, কথাগুলো বলার ধরন এবং চোখের চাহনি। কিন্তু যখন আপনি বিষয়টি তাদের সামনে আনেন, তারা বলে, আমি তো এটা বলিনি, অথবা তুমি বাড়াবাড়ি করছ। তখন আপনি দাঁড়িয়ে ভাবতে শুরু করেন, হয়তো সত্যিই আমি ভুল দেখেছি। যেমন, তারা রেগে গলা উঁচু করল, কিন্তু পরে বলে বসল, আমি তো শুধু আবেগী হয়েছিলাম। অথবা যখন তারা আপনার সীমারেখাকে অপমান হিসেবে ব্যবহার করে, আরে বাহ, আমি তো জানতাম না যে তুমি এখন এত কঠিন হয়ে গেছ। অথবা যখন তারা ফ্যামিলি হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি ক্রপ করা স্ক্রিনশট পোস্ট করে, যা দেখে মনে হয় যেন আপনিই ঝগড়া শুরু করেছেন। যত বেশি আপনি তাদের সাথে থাকবেন, তত বেশি নিজের মনে রাখা ঘটনাগুলো নিয়েই সন্দেহ করতে শুরু করবেন, আর এটাই তাদের পরিকল্পনা। যদি তারা আপনাকে আপনার বাস্তবতাতেই সন্দেহ করাতে পারে, তবে সেটাকে বদলে তারা তাদের নিজের বাস্তবতা চাপিয়ে দেবে। এটা এমন যেন কোনো শিকল ছাড়া নিয়ন্ত্রণ করার এটাই উপায়। এটাই শয়তানের কৌশল। সে জোর করে গুনাহ করায় না, ফিসফিস করে। গল্পটাই এমনভাবে ঘুরিয়ে দেয় যতক্ষণ না ইমানদারের ইয়াকিন বা নিশ্চয়তা দুর্বল হয়ে যায়। এটা ভীষণ ক্লান্তিকর, কারণ তখন আপনি শান্তি রাখার জন্যই ক্ষমা চাইতে শুরু করেন, ইভেন যখন ভেতর থেকে জানেন ভুলটা আসলে আপনার ছিল না। আর প্রতিবার এমন করলে আপনি তাদের হাতে আরও ক্ষমতা তুলে দেন, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা নির্ধারণ করার। কিছুদিন পর দেখবেন নিজের হৃদয় যাচাই করছেন না, বরং তাদের প্রতিক্রিয়াই দেখে ঠিক করছেন আপনি সঠিক কিনা। বাস্তবতা হল, কেউ যদি বারবার আপনাকে এমন অবস্থায় ফেলে যেখানে আপনি নিজে দেখা, শোনা বা অনুভূত জিনিস নিয়েই সন্দেহ করেন, এটা ভুল বোঝাবুঝি নয়, এটা আসলেই চালাকি। আর একবার তারা যদি আপনাকে নিজের ওপর ভরসা হারাতে বাধ্য করে, তবে পরের ধাপই হবে আপনাকে দূরে সরিয়ে দেওয়া সেই একমাত্র জিনিস থেকে যা আপনাকে সত্যিই সুস্থ করতে পারে। সেটা হল আপনার আল্লাহর সাথে সম্পর্ক এবং যারা আপনাকে তার কথা মনে করিয়ে দেয়। লক্ষণ তিন, তারা আপনার ইমানকেই লজ্জাজনক মনে করায়। আপনি অফিসে নামাজ পড়তে শুরু করলেন, তখন কেউ মুচকি হেসে বলে, ওহ, তুমি তো অনেক ধর্মীয় হয়ে গেছ আজকাল। সেই হাসিটা এমন যে আপনাকে ছোট করে দেয়। আপনি কোনো মিশ্রলিঙ্গের পার্টিতে যাননি, কারণ আপনি চোখ নামিয়ে রাখতে চান। তখন বন্ধুরা হেসে বলে, আরে রিল্যাক্স, এত সিরিয়াস হওয়ার কিছু নেই। আপনি ইনস্টাগ্রামে একটা আয়াত শেয়ার করলেন, কিন্তু পরে মুছে ফেললেন, কারণ আগেই মনে হচ্ছিল কেউ মজা করবে। আসল ব্যাপার হল, আপনি ইসলাম নিয়ে লজ্জিত নন, আপনি আপনার ইমানকে ভালোবাসেন। কিন্তু তারা এমনভাবে আচরণ করে যে আপনার কাছে মনে হয় এটা বেশি হয়ে যাচ্ছে, স্বাভাবিক জীবনে এর জায়গা নেই।
আর অজান্তেই আপনি শান্তি বজায় রাখার জন্য আপনার দিনের অনেক অংশ আড়াল করতে শুরু করেন। আল্লাহ কোরআনে সতর্ক করেছেন, আর যখন তুমি তাদেরকে দেখো যারা আমার আয়াতগুলো নিয়ে ব্যঙ্গবিদ্রুপ করছে, তখন তাদের থেকে সরে যাও যতক্ষণ না তারা অন্য কোনো আলোচনায় লিপ্ত হয়। এটা শুধু প্রকাশ্য বিতর্কের কথা নয়। অনেক সময় ব্যঙ্গ মানে বন্ধুর কোনো মজার মন্তব্য, যা আস্তে আস্তে আপনার ইবাদতে আত্মবিশ্বাস কমিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন। কুরাইশরা তাকে বিদ্রুপ করত, খারাপ নামে ডাকত, তাকে নিজের প্রতি সন্দেহ তৈরি করার চেষ্টা করত। কিন্তু আল্লাহ তাকে দৃঢ় থাকতে বলেছিলেন, আর তিনি কখনও গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য তাঁর বার্তা প্রচার হালকা করেননি। আর তিনি আমাদের শিখিয়েছেন, তোমাদের মধ্যে যে কেউ কোনো মন্দ কাজ দেখবে, সে যেন তার হাত দিয়ে তা পরিবর্তন করে দেয়। যদি সে তা না পারে, তবে তার জিহ্বা দিয়ে। যদি সে তাও না পারে, তবে তার অন্তর দিয়ে। আর এটি হল ঈমানের দুর্বলতম স্তর। তাহলে যখন কেউ আপনাকে আপনার ঈমানের উপর আমল করতে বিব্রত বোধ করায়, তারা আসলে চায় আপনার সেই দুর্বলতম স্তরটুকুও, যেটা অন্তরের প্রতিবাদ, সেটাও ছিনিয়ে নিতে। এটাই ভয়ঙ্কর, কারণ একবার যখন তারা সফল হয়, তখন তারা আরও খারাপ কিছু করার চেষ্টা করবে, সঠিক এবং ভুলের মধ্যেকার সীমারেখাকে ঝাপসা করে দেবে, যাতে আপনি খেয়ালই না করেন কখন পাপ হয়ে যাচ্ছে। লক্ষণ চার, তারা আপনাকে গুনাহের প্রতি অনুভূতিহীন করে দেয়। এটা কখনো হঠাৎ ভয়ঙ্কর কিছু দিয়ে শুরু হয় না, ধীরে ধীরে নীরবভাবে শুরু হয় এই পতন। আপনি আগে নেটফ্লিক্সে কোনো অশ্লীল দৃশ্য এড়িয়ে যেতেন, এখন মনে করেন শুধু এক মুহূর্তই তো। আপনি আগে টিকটকে বাজে ট্রেন্ডগুলো স্কিপ করতেন, এখন ডাবল ট্যাপ করেন, এমনকি মজা করে শেয়ারও দেন। আপনি আগে ফজরের নামাজ মিস করলে বুকের ভেতর একটা ব্যথা টের পেতেন, এখন বলেন, আরে সবাই কখনো না কখনো দেরি করে। বিপদটা এই নয় যে আপনি হঠাৎ করে কোনো খারাপ কাজ করছেন, বিপদটা হল যে কাজটি আর খারাপ বলে মনে হয় না। সবচেয়ে বড় পাপ সবসময় কাজটি নিজে নয়, এটি হল সেই অনুভূতিটি হারিয়ে ফেলা যে কাজটি ভুল। আমাদের এই ব্যস্ত, বিনোদন নির্ভর দুনিয়ায়, যেখানে সবকিছুই এক ধরনের খেলা, যেখানে সোশ্যাল মিডিয়া গুনাহকেই কন্টেন্ট বানিয়ে ফেলে, এগুলো প্রতিদিন আমাদের অজান্তেই ঘটে। আর আশেপাশের মানুষজনও এটাকে স্বাভাবিক মনে করায়। তুমি নিজেকে বেশি চাপ দিচ্ছ, আরে বাবা একটু জীবন উপভোগ করো, এত সিরিয়াস হওয়ার কিছু নেই, অতিরিক্ত ধর্মীয় হইও না। শুনতে নিরীহ লাগে, কিন্তু এটাই শয়তানের আসল কৌশল। আল্লাহ বলেন, এবং শয়তান তাদের কাজগুলোকে তাদের কাছে সুন্দর করে দেখিয়েছে। সে আপনাকে রাতারাতি আগুনে টেনে নেয় না, সে ধীরে ধীরে আপনাকে এমন অনুভব করায় যে আগুনই আপনার ঘর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছিলেন, যখন কোনো সমাজে গুনাহ ছড়িয়ে পড়ে আর তারা সেটাকে বদলাতে সক্ষম হয়েও বদলায় না, তখন অচিরেই আল্লাহ তাদের সবাইকে শাস্তি দেবেন। কেন? কারণ একবার ভুলকে স্বাভাবিক মনে করা শুরু হলে তা ছড়িয়ে পড়ে, আর ছড়িয়ে পড়লে প্রতিরোধ থেমে যায়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, মৃত হৃদয় মানে সেই হৃদয় নয় যে গুনাহ করে, বরং সেই হৃদয় যে গুনাহ করেও কোনো ব্যথা অনুভব করে না। এটাই ভয়ঙ্কর, গুনাহ করার পর কোনো কষ্ট না লাগা। আজ চারপাশে তাকান। নামাজ মিস করলে বলা হয় ব্যস্ত ছিলাম। মুসলিম বিয়েতে বাজে গানের তালে নাচ হয়, কেউ আপত্তি তোলে না। এক রাতের অনুষ্ঠানের জন্য হিজাব খুলে ফেলা হয়, যেন কোনো ব্যাপারই না। রমজান শেষ হলে কোরআনও শেষ হয়ে যায়। এমন সমাজে যেখানে প্রায় সবকিছুই আপনাকে আল্লাহ থেকে দূরে সরায়, সেখানে গুনাহকে স্বাভাবিক মনে হয়ে যাওয়া খুব সহজ। আর আপনার আশেপাশের সেই মানব শয়তানরা, এটাই তো তারা চায়। তারা আপনাকে এভাবে সঙ্গ দেবে, উৎসাহ দেবে, আরেকে বলবে ফ্রিডম বা ওপেন মাইন্ডেডনেস। তারা চায় আপনি অনুভূতিহীন হয়ে যান, কারণ অনুভূতিহীন মুমিন আর লড়াই করে না, তোবা করা বন্ধ করে দেয়, এমনকি আল্লাহর সাথে নিজের দূরত্বকেও আর বুঝতে পারে না। তাই আপনার হৃদয়টা পরীক্ষা করুন। গুনাহ করার পর কি এখনও একটা কষ্ট টের পান, নাকি সেটা চুপ করিয়ে ফেলতে শিখেছেন? যদি আর কষ্ট না লাগে, এটা শান্তির ইঙ্গিত নয়, এটা আসলে অ্যালার্ম যে আপনি বিপদে আছেন। আর যারা সেই অ্যালার্মটাকে নীরব করে দেয়, তারা কখনোই আপনার প্রকৃত বন্ধু নয়। কারণ একবার আপনি অনুভূতিহীন হয়ে গেলে আপনাকে নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যায়। আর তাদের পরের কৌশল কি জানেন? আপনাকে এমন অবস্থায় আটকে রাখা যেখানে আপনার কাছে আর কখনো জেগে ওঠার মতো সময় বা স্বচ্ছতা থাকবে না। লক্ষণ পাঁচ, তারা আপনার বিশৃঙ্খলা থেকেই শক্তি পায়। কিছু মানুষ আছে যারা কেবল তখনই সামনে আসে যখন আপনার জীবনে আগুন লেগে থাকে। খেয়াল করুন, যখন আপনার জীবন শান্ত, মন পরিষ্কার, ইবাদত নিয়মিত, তারা গায়েব। কিন্তু যেই না কোনো নাটকীয় ঘটনা ঘটে, হঠাৎই তারা আপনার জীবনের ফার্স্ট রোতে হাজির। তারা চায় গসিপ, স্ক্রিনশট, কে কি বলল তার পূর্ণ গল্প। এমনকি তারা আপনাকে প্রতিশোধ নিতে সাহায্য করার প্রস্তাবও দেবে। কেন? কারণ যখন আপনি শান্ত, আপনাকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু যখন আপনি বিশৃঙ্খল, আপনাকে চালানো সহজ। হয়তো আপনি নিজের জীবনেই এটা দেখেছেন। আপনি চেষ্টা করছেন দিন মজবুত করতে, ভালো রুটিন বানাতে, ঠিক তখনই তারা আপনার ইনবক্সে হাজির এমন কারো সম্পর্কে গসিপ নিয়ে যাকে আপনি অনেক আগেই ছেড়ে দিয়েছেন। আপনি ভালোভাবে কুরআন তিলাওয়াত আর নামাজের সপ্তাহ কাটিয়েছেন, ঠিক তখনই তারা আপনাকে এক উত্তপ্ত ফ্যামিলি গ্রুপ বিতর্কে টেনে নেয়, যা শেষে আপনাকে ক্লান্ত, রাগান্বিত আর ঈশার নামাজে মনোযোগহীন করে দেয়। এগুলো সবসময় খারাপ উদ্দেশ্যে হয় না, কখনো কখনো তারা চিন্তার ছদ্মবেশে আসে। আমি শুধু ভেবেছিলাম তোমাকে জানানো উচিত তারা তোমার ব্যাপারে কি বলছে, কিন্তু খেয়াল করুন এর প্রভাব। তাদের সাথে কথা বলার পর আপনার বুক ভারী হয়ে যায়, মাথা ঘুরতে থাকে, মেজাজ খারাপ হয়ে যায়। এটা ভালোবাসা নয়, এটা হলো আপনার বিশৃঙ্খলা খেয়ে বেঁচে থাকা। আল্লাহ কুরআনে সতর্ক করেছেন, শয়তান তাদের উপর কর্তৃত্ব লাভ করেছে এবং তাদের আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। বিশৃঙ্খলাই শয়তানের সহজতম হাতিয়ার।
যখন আপনি সবসময় মানসিক ঝড়ের মধ্যে থাকেন, বিতর্ক, গসিপ, শত্রুতা, তখন আপনার আর কোনো জায়গা থাকে না গভীর দোয়ার জন্য, মন শান্ত করার জন্য বা ইবাদতের মাধুর্য উপভোগ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এমন হয়েছিল। মুনাফিকরা ইচ্ছে করে সমাজে ফাসাদ ছড়াত। উহুদের যুদ্ধে কেউ কেউ মাঝপথে যুদ্ধ ছেড়ে দিয়েছিল, যা বিভ্রান্তি আর মনোবল দুর্বল করে দিয়েছিল। কৌশলটা আজও বদলায়নি, বিক্ষিপ্ত করো, বিভক্ত করো, অস্থির করো। কারণ মানব শয়তানরা জানে যে ভেতরে অস্থির মুমিনকে আল্লাহ থেকে সরানো সহজ, শান্ত মুমিনকে নয়। তাই নিজের চারপাশ দেখুন, কে আপনার শান্ত সময় হারিয়ে যায় কিন্তু ঝামেলা শুরু হলেই হাজির হয়। কে আপনাকে এমন পরামর্শ দেয় যা সমস্যা বাড়ায়, কমায় না। কে আপনার বিশৃঙ্খলায় হাসে কিন্তু আপনি মনোযোগী হলে ঠান্ডা হয়ে যায়। মনে রাখুন, নিজের শান্তিকে রক্ষা করা স্বার্থপরতা নয়, এটা হল আধ্যাত্মিক রক্ষণাবেক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তির ইসলামের পরিপূর্ণতার একটি অংশ হল তার জন্য যা কিছু অপ্রয়োজনীয় তা ত্যাগ করা। আর সেই অপ্রয়োজনীয় জিনিস অনেক সময় অন্যের বিশৃঙ্খলাও হয়, যা তারা জোর করে আপনার খাঁচায় ঢুকিয়ে দিতে চায়। কারণ সত্যতা হল, যারা আপনার বিশৃঙ্খলায় বাঁচে তারা আপনার সুস্থ হয়ে ওঠাকে উদযাপন করবে না। আপনি যখন শান্তি পাবেন, তারা আপনাকে হারাবে। আপনি যখন দিনকে মজবুত করবেন, তাদের প্রভাব মুছে যাবে। আর সবাই কিন্তু সেটা মেনে নিতে রাজি নয়। হয়তো এতক্ষণ শুনতে শুনতে কিছু মুখ আপনার মনে ভেসে উঠেছে। কেউ আপনার দয়াশীলতাকে শিকলে পরিণত করে, কেউ এমনভাবে ঘটনা ঘুরিয়ে বলে যে আপনি নিজের স্মৃতিকেও বিশ্বাস করতে পারেন না। কেউ আপনাকে আপনার ঈমান লুকাতে বাধ্য করে যাতে সে স্বস্তি পায়। কেউ আপনাকে এমন জিনিসে অভ্যস্ত করে দেয় যেগুলো একসময় আপনার অন্তর ভেঙে দিত। কেউ আপনার জীবনে বিশৃঙ্খলা থাকলেই যেন স্বস্তি পায়। কিন্তু এর মানে এই নয় যে আজই বাড়ি গিয়ে কাউকে বলে বসবেন, তুমি একজন মানব শয়তান। ইসলাম আমাদের শেখায় না মানুষের গায়ে মন্দের তকমা লাগাতে। আসল বিষয় হল আপনার হৃদয়, আপনার সুরক্ষা, আপনার আমানাহ বা বিশ্বাস। কুরআনে আল্লাহ যখন মানুষ আর জিনদের মধ্যে শয়তানদের ব্যাপারে সতর্ক করেছেন, সেটা গসিপ করার জন্য নয়, বরং যেন আমরা তাদের কৌশল চিনতে পারি আর ক্ষতি হওয়ার আগেই নিজেদের রক্ষা করতে পারি। এই সুরক্ষার ধরন সবার জন্য ভিন্ন হবে। কখনো দূরত্ব তৈরি করতে হয়, কখনো নীরব থাকতে হয়, কখনো সম্পর্ককে নতুনভাবে গড়ে তুলতে হয়, যাতে আর আপনার দুর্বল জায়গায় তারা প্রবেশ করতে না পারে। ইসলামে রহমত মানে এই নয় যে অপব্যবহার সহ্য করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করেছেন, কিন্তু তিনি নিজেকে আর সাহাবাদের রক্ষা করার ব্যবস্থাও নিয়েছেন।
সবচেয়ে কঠিন বিষয়টা হল, এই মানুষগুলো অনেক সময় আপনার প্রিয়জন, পরিবার, শৈশবের বন্ধু, যারা আপনার কান্নার সময় আপনাকে আগলে রেখেছে। আর ঠিক এই কারণেই এটি আরও বেশি বিপজ্জনক, যখন তারাই আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নিচ্ছে আপনার অজান্তেই। তাই সীমারেখা টানা জরুরি, মমতা নিয়ে, কিন্তু দৃঢ়ভাবে। আপনি এখনও তাদের জন্য দোয়া করতে পারেন, আপনি এখনও দেখা হলে হাসি মুখে কথা বলতে পারেন, কিন্তু আপনার হৃদয়কে উন্মুক্ত দরজার মতো তাদের হাতে তুলে দিতে আপনি বাধ্য নন। কারণ হৃদয়কে রক্ষা করা স্বার্থপরতা নয়, এটা ইবাদত। এটাই সেই স্থানকে রক্ষা করা যেখানে আপনার ঈমান বাস করে। তাই যদি এই বার্তাটা আপনার জীবনের দরকারি সময়ে পৌঁছায়, তবে নীরবে একটি দোয়া কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমার হৃদয়কে প্রতিটি শয়তান থেকে রক্ষা করুন, মানুষ হোক বা জিন। আপনি জানেন না, হয়তো কেউ আমিন বলেই দিল। এরপর থেকে বিশৃঙ্খলার চেয়ে শান্তিকে বেছে নিন, আল্লাহকে মানুষের স্বীকৃতির উপর বেছে নিন, আর এমন সঙ্গ বেছে নিন যারা আপনার ঈমানকে হালকা করে তোলে, ভারী নয়। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।